নমস্কার, আমি দীপক সূত্রধর। বন্ধুরা, নিজে বাঁচলে বাপের নাম। হ্যাঁ, নিজে বাঁচলে বাপের নাম, এই কথাটার সাথে আমরা হিন্দুরা অনেক বেশি পরিচিত। এই নামটার সাথে কেন পরিচিত, আর কেন আমরা এই নামটা সবসময় বলি, এবং কেন আমরা কৃষ্ণ নামের মতো সকাল বিকাল সন্ধ্যা এই নামটা জপ করি, নিজে বাঁচলে বাপের নাম, সেটা বলবো। তার আগে একটা কথা শুনুন। যখন করোনা ভাইরাস এসেছিল তখন আপনার পরিবারে আপনার মা, স্ত্রী, সন্তান সবাইকে নিয়ে ঘরের মধ্যে কেন বন্দী হয়েছিলেন বলতে পারবেন? আচ্ছা, তাহলে এখন এটা বলুন, করোনা ভাইরাস থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ভ্যাকসিনটা কেন নিয়েছিলেন? আচ্ছা, তাহলে আমি আপনাকে একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। দেখুন, আপনি আপনার পরিবারকে নিয়ে ঘরের মধ্যে এক জায়গা এই কারণে হয়েছিলেন, কারণ বাইরে থাকা যে ব্যক্তিকে করোনা ভাইরাসে আক্রমণ করেছে, আপনি যদি বাইরে যান এবং যে ব্যক্তিকে করোনা ভাইরাসে আক্রান্ত করেছে তার সংস্পর্শে যদি আপনি আসেন, তাহলে করোনা ভাইরাস আপনাকেও আক্রমণ করতে পারে, এবং আপনাকে আক্রমণ করলে সেইখান থেকে আপনার পরিবারের ভেতরেও এই ভাইরাসটা ছড়িয়ে যেতে পারে। আর ঠিক সেই কারণে আপনি নিরাপত্তাজনিত কারণে আপনি আপনার পরিবারকে নিয়ে ঘরের মধ্যে এক জায়গায় হয়েছিলেন। আবার করোনা ভাইরাসের ভ্যাকসিনটা আপনি এই কারণে নিয়েছিলেন যাতে করোনা ভাইরাসের সাথে আপনি মোকাবিলা করতে পারেন, করোনা ভাইরাসের সাথে আপনি যুদ্ধ করে লড়াই করে আপনি জিততে পারেন। মনে হয় আপনি আমার কথা বুঝলেন না। আসুন এবার আমি একটু সহজে বুঝিয়ে দিই। এই রাজ্যে আজকে যে ঘটনাগুলো ঘটছে, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে সেখানে না বলে চিকেন প্যাটিস খাইয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের মন্দির ভাঙচুর করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের মেরে হাত পা ভেঙে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। কেন হচ্ছে জানেন? এই যে নিজে বাঁচলে বাপের নাম। আজকে আমি মানে আমাকে দীপক সূত্রধরকে কেউ রাস্তায় ফেলে পেটাচ্ছে, মারছে। আপনি বলছেন আরে মারছে তো দীপককে মারছে, আমাকে তো মারছে না। যা হচ্ছে দীপকের হোক, আমি নিজে বাঁচলে বাপের নাম। কিন্তু আপনি এটা বুঝতেও পারছেন না, আজকে আমাকে যে ভাইরাসটা আক্রমণ করলো, অর্থাৎ আমার সাথে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনা, এই ভাইরাসটা আপনাকে আক্রমণ করতে কতক্ষণ সময় লাগে? কারণ একজন মানুষ ততক্ষণ পর্যন্ত অন্যায় করতে থাকে যতক্ষণ পর্যন্ত তার অন্যায়ের বিরুদ্ধে কেউ প্রতিবাদ না করে। একজন চোর প্রথমে একটা থালা, বাটি, গ্লাস চুরি করে, ধীরে ধীরে সে বড় মাপের ডাকাত হয়ে দাঁড়ায়। তাই বুঝুন, আমাদের প্রত্যেকটা হিন্দু সনাতনী সবাইকে এক ছাতার নিচে আসতে হবে। সেই করোনা ভাইরাসের সময় যখন আপনার পরিবারকে নিয়ে একটি ঘরের মধ্যে বন্দী হয়েছিলেন, ঠিক সেই রকম ভাবে আমাদের সমগ্র হিন্দু জাতিকে এক জায়গায় হতে হবে, যাতে কোনো ভাইরাস আমাদেরকে স্পর্শ না করতে পারে। আর ভ্যাকসিন, ভ্যাকসিনটা ঠিক সেই জায়গাতে। আজকে আমার সামনে কোনো দাদা ভাইকে যদি রাস্তায় ফেলে পেটায়, প্রতিবাদ করতে হবে, অর্থাৎ ভ্যাকসিন দিতে হবে, ইনজেকশন পুশ করতে হবে, সবাই সবার পাশে দাঁড়াতে হবে। তাহলে এই যে ভাইরাস, এই যে রাজ্য সরকার, বর্তমান পশ্চিমবঙ্গের রাজ্য সরকার যে একটা ভাইরাস, হ্যাঁ ভাইরাস বলছি, তার কারণে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট করে রাজ্য সরকার এই তিরিশ পার্সেন্টকে এমনভাবে মাথায় তুলে নিয়েছে যে সেখান থেকে এই ভাইরাসটা ধীরে ধীরে প্রত্যেকটা মানুষের ঘরে পৌঁছে যাচ্ছে। তাই আমাদের ভ্যাকসিন নিতে হবে সবাইকে। এই কারণেই এই ভাইরাসের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। দুই হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমাদের সবাইকে এক জায়গা হতে হবে, একতাবদ্ধভাবে ভাইরাসের বিরুদ্ধে এই রাজ্যের পরিবর্তনের জন্য আমাদেরকে সঠিক জায়গায় ভোট দিতে হবে।
আশা করি আমি কথাটা বোঝাতে পেরেছি। যদি এরপরেও কথা না বোঝাতে পারি তাহলে হয়তো আপনাদেরকে বোঝানোর মতো ক্ষমতা অন্ততপক্ষে আমার নেই। স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান, দেবাদিদেব মহাদেব নারায়ণ, তারা যদি চেষ্টা করে আপনাদের বোঝাতে পারে তাহলে হয়তো পারবে, কিন্তু মনে হয় না তারাও আপনাদের বোঝাতে পারবে যদি আমার এই কথাগুলো শুনে আপনি এখনো না বোঝেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি হচ্ছে, কি হতে যাচ্ছে, কি হবে একটু বুঝুন। জয় হিন্দ, জয় ভারত।